আমার এই জং ধরা মডুলার kitchenটাকে আজকে সুন্দর করে decoration করব। আর সেটা দেখার জন্য আশা রাখছি সবাই ভিডিওটার শেষ অবধি থাকবে। একটা জং ধরা টিনের ঘরকে decoration করে কিভাবে সম্পূর্ণ একটা অন্যরকম লুক দিয়ে দিলাম, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কেউ কিন্তু মজা পাবে না। তাই জন্য সবার কাছে একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটার পাশে থাকবেন। এদিকটায় দেখো, এই যে টিনটা আছে এই পাশের, এই টিনটা কিন্তু ছিল সম্পূর্ণটাই জং ধরা, তাই জন্য টিনটাকে একটু ভালো করে পরিষ্কার করতে হয়েছিল, তাই তাই জন্য একটু সময়ও লেগেছে। কিন্তু ওই যে সম্পূর্ণ টিনগুলোও কিন্তু জং ধরা নয়, কিছু কিছু টিন কিন্তু জং ধরা। আর এদিকে দেখো, আমি মিসকিটটা তো আগের দিনই ঢুকিয়েছিলাম, তোমরা তো আগের ব্লগে দেখেছো নিশ্চয়ই, আর সেই জন্য সেটা নিয়ে আর কিছুই বলবো না বেশি। আর এই দিকটায় দেখো, এই টেবিলটাও কিন্তু নিয়ে এসেছি, আর এই যে ঘরের এই সাইডটাতে পাতিয়ে দিলাম। তো তোমরা যারা আমার পুরনো ভাঙাচোরা মডুলার kitchen এর ভিডিও দেখেছো, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এই সমস্ত জিনিস কটা কিন্তু আমার আগের kitchen এই ছিল, নতুন করে কিছুই কেনাকাটা করা হয়ে ওঠেনি। তো আগের জিনিসগুলো দিয়েই কিন্তু আমি এই নতুন ঘরটাকে গুছিয়ে নেব, কারণ আগের ঘরটা ভাঙা পড়েছে, তাই জন্য এখানটায় আরেকটা ঘর করা হয়েছে রান্নাঘর। তো সেই জন্য এই রান্নাঘরটাকে আবার নতুন করে গুছিয়ে নিচ্ছি। তো আমি আমার kitchenটাকে গুছাতে গুছাতে তোমাদের সাথে না একটা মজার একটা ব্যাপার শেয়ার করব। কি হয়েছে বলো তো, আগে যখন আমি আমার ভাঙাচোরা মডুলার kitchenের ভিডিও শেয়ার করেছিলাম, তখন ওই যে একটা ভিডিওর মধ্যে একটা কমেন্ট এসেছিল, ওই যে ভুলবশত আমি আমার ইলেকট্রিক ওভেনটাকে মাইক্রো ওভেন বলে ফেলেছিলাম, তাই জন্য এই যে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, খুব অপমানভাবেই কমেন্টটা করেছিল, সেটা কিন্তু আমি ওই যে ইগনোর করে নিয়েছিলাম। তো সেই কমেন্টটা নিয়ে আমি অতটাও কিন্তু মাথা ঘামাইনি, তবু কি জানি আজকে হঠাৎ মনে পড়লো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই কমেন্টটাতে কি হয়েছে বলো তো, অনেকগুলা কিন্তু ওই যে হাসির রিয়েক্টও এসেছে। তো তাতে কি হয়েছে বলো তো, তাতে ওই যে আমার গায়ে কিন্তু ফুসকা পড়েনি, আর সেই জন্য সেই ব্যাপারটা আমি এত সিরিয়াসলিও নেইনি। আর এই দিকটাই দেখো, আমি ভাঙা র্যাকটাকেও কিন্তু একটু কাগজ দিয়ে decoration করে নিচ্ছি, কারণ কি যদি আমি decoration না করি, জিনিসপত্র রেখে দিই, তাহলে কিন্তু অতটাও ভালো লাগবে না, সেই জন্য একটু কাগজ দিয়ে decoration করে নিলাম। আর এদিকটাই দেখো, এই যে ইলেকট্রিক ওভেনটার উপরে কিছু কাপ, গ্লাস, বাটিও রেখে দিয়েছি।
আর কি হয়েছে বলো তো, ওই যে সমস্ত ঘরটাই কিন্তু যদি ভাঙা জিনিস দিয়ে সাজিয়ে নেই তাহলে তো অতটাও ভালো লাগবে না, তাই জন্য এই যে ভাঙা জিনিসের পাশাপাশি কিছু কিন্তু ভালো জিনিস দিয়েও সাজিয়ে নিচ্ছি। আর এই দিকটাই দেখো, এই যে কাঠের জাগড়াটার মধ্যে কিছু লোহা মেরে নিয়েছিলাম, কারণ কি এই যে আমার এই জিনিসগুলো রাখতে হবে তো তাই জন্য। এখন তো নতুন অবস্থাতে আছে ঘরটা, সেই জন্য এই যে সমস্ত কিছু করে উঠতে পারিনি, তাই যে আস্তে আস্তে করে আমি সমস্ত ঘরটাই কিন্তু সুন্দর করে গুছিয়ে নেব। আর এদিকে দেখো, এই যে কৌটার মধ্যে সমস্ত মশলাপাতি যা কিছু আছে সমস্ত কিছু ভরে নিয়েছিলাম। আর এখন এই যে এই কাঠের র্যাকটার মধ্যে সমস্ত কিছু রেখে দিচ্ছি। আর আজকে decoration করার পর ঘরটা কিন্তু অসম্ভব সুন্দর লেগেছিল। আর আমি কিন্তু চেষ্টা করব এই যে আমার এই kitchenটাকে আরও সুন্দর করে তোলার। একটা প্ল্যান আছে মনে মনে, একটা বলবো না অনেকটাই প্ল্যান আছে আরও সুন্দর করে কীভাবে গুছিয়ে তোলার, সেটা তোমাদের সাথে অবশ্যই তুলে ধরবো। আর সেটার জন্য কিন্তু কিছুদিন অপেক্ষা করতে হবে, ওই যে একদিনে তো আর হবে না, তাই জন্য কিন্তু এই যে আস্তে আস্তে আমি kitchen এর সম্পূর্ণ লুকটাই কিন্তু চেঞ্জ করে নেব। আর তখন সময় কিন্তু তোমরা এই kitchenটাকে একদমই চিনতে পারবে না, তখন তো এই যে দেখে বুঝতেও পারবে না যে এটা জং ধরা একটা টিনের ঘর ছিল। আর এই দিকটাই দেখো, এই যে আমি ইলেকট্রিক ওভেনটার উপরে গ্লাসগুলো আর বাটিগুলো গুছিয়েছিলাম, সেগুলো ভাবলাম ওইখানটায় ভালো লাগছে না, তো সেখান থেকে এনে আবার এখানটায় রেখে দিলাম। তো ভাবলাম যে ওই জায়গাটার মধ্যে অন্য কিছু রেখে দেবো, আর গ্লাস আর বাটিগুলোকে সরিয়ে নিচ্ছি, নিয়ে এই জায়গার মধ্যে গ্লাসগুলো রাখলাম আর বাটিগুলো রাখলাম দ্বিতীয় নাম্বার তাকে। আর একটা গ্লাসের মধ্যে ভাবলাম এই যে আমার প্লাস্টিকের হাতাগুলো রেখে দিই, সেই জন্য এটা এখানটাই রেখে দিলাম। আর এই ওভেনের উপরে রাখলাম এই যে মশলা কুড়ানিটা আর এই যে টিফিন বাটিগুলা। আর তার সাথে এই দিকটাই রাখবো আমার এই যে জলের বড় ড্রামটা ছিল, এটা এই যে কাঠের একটা পাশে রেখে দিলাম। তার সাথে ড্রামের উপরে রাখলাম একটা বালতি, কারণ কি যদি সুন্দর করে গুছিয়ে না রাখি এই যে জায়গার কিন্তু শর্ট পড়ে যাবে, তাহলে সমস্ত জিনিসপত্র কিন্তু এই রান্নাঘরে আর জায়গা হবে না। আর এদিকটাই দেখো, এই যে মিসকিটের এই পাশটাতে আমি আমার বাসনের র্যাকটা রাখলাম, আর এই যে চালের ড্রামটা এই সাইডে রাখলাম। তারপরেও কিন্তু অনেকগুলা জিনিস রয়ে গেছে, সেগুলো কিন্তু এখনও গুছানো হয়নি। ভাবছিলাম যে ওই জিনিসগুলোকে কোথায় রাখবো। আর এদিকটাই দেখো, এই চালের ড্রামের উপরে আমি আরেকটা বালতি রাখলাম, কারণ কি বালতিগুলো রাখারও জায়গা ছিল না। ভাবলাম এই যে ড্রামগুলোর উপরেই এখন আপাতত রেখে দিই। আর এদিকটাই দেখো, এই যে ফ্রিজটা তো এই সাইডটাতে ছিল, তোমরা তো আগের ব্লগে দেখেছো নিশ্চয়ই। আর এদিকে ফ্রিজটার উপর দিয়ে দিলাম একটা ওড়না আমার, ভাবলাম যে ওড়নাটাই আমি ফ্রিজটার উপর এখন থেকে রেখে দেব। ভালোবেসে কাজ করলে কাজের শেষটা যে সুন্দর হয় সেটা কিন্তু প্রমাণ দেবে আমার এই ভিডিওটার লাস্ট পর্যায়ে। আর এদিকটাই দেখো, এই যে আমার থানকুনি পাতাগুলো লাগিয়েছিলাম এই ঝুড়িটার মধ্যে, তোমরা তো আগের ব্লগে দেখেছো। দেখো এখন কি সুন্দর হয়েছে পাতাগুলো, সত্যি এই পাতাগুলো না খুব সুন্দর হয়েছে দেখতে।
জানি না ক্যামেরার মধ্যে কতটুকু সুন্দর লাগছে, কিন্তু এই যে সামনে যদি দেখো তাহলে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই যে সকালবেলায় একটা করে পাতা খাই, আমার কিন্তু এখানটাতে পাতা খেতে অনেকটাই মায়া লাগে। আর এদিকটাই দেখো আমি টেবিলের উপরে কাচের বাটিগুলোকেও রেখে দিলাম। আর দেখো সমস্ত ঘর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গুছানো। এবার কিন্তু একটা একটা সাইড করে তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর এদিকটাই দেখো গ্যাসের এই সাইডে কিন্তু একটা জানালা আছে, তো জানালাটা দিয়ে একদম রাস্তার গাড়ি সমস্ত কিছুই দেখা যায়। আর এদিকটাই দেখো তোমরা তো দেখতেই পেলে, আমি এদিকে র্যাকটা রাখলাম, প্লাস্টিকের র্যাকটা, আর ফ্রিজটা তো এদিকে আছে। আর এই সাইডের ওয়ালটা কিন্তু একদমই ফাঁকা, কারণ এই ওয়ালটার মধ্যে কিছুই করা হয়নি। আর এই ওয়ালটার মধ্যে কিছু করার কিন্তু অনেকটাই প্ল্যান আছে, এখন আপাতত থাকবে। এই যে পরবর্তীকালে কিন্তু সুন্দর করে গুছিয়ে নেব সমস্ত কিছুই। আর এদিকে দেখো এই টেবিলটাকেও গুছানো হয়েছিল, তোমরা তো আগে দেখলে। আর এখন কিন্তু এই যে সম্পূর্ণভাবে সমস্ত ঘরটাই দেখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আজকে রান্নাঘরে তো সমস্ত জিনিসপত্র আনা হয়নি, ওই যে যতটুকু দরকার ছিল ততটুকু কিন্তু এনেছি, আর সেই কটা জিনিস দিয়েই রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ ঘরটা তোমাদের সাথে আবার শেয়ার করে নিচ্ছি। এই দেখো সম্পূর্ণ লুকটা আমার এরকম হয়েছে, তো কেমন লেগেছে অবশ্যই একটা করে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর এদিকে দেখো ওই যে কর্নারে একটা বেসিন আছে, সেটা সম্পর্কে কিন্তু তোমাদের সাথে বলা হয়নি। ভাবছিলাম যে পরবর্তী যখন ব্লগ আসবে আমার কিচেনের তখন কিন্তু সমস্তটাই বলে দেব। আর এখন যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাদ বাকিটা কিন্তু ওই যে অন্যান্য ব্লগে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।